আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মেলা বিডিতে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর গাউন দেখাবো। মূলত ডিজাইন একটাই, কালার হবে অনেকগুলো, ঠিক আছে?
জি জি,
তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা bottle green colour, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
green colour,
লম্বাটা কত আছে ভাই? নিচে র্যাফেল করা, লম্বা বাউন্ন, বডি সাইজ আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন।
লম্বা আছে বাউন্ন। হ্যাঁ,
হাত এখানে স্মোক করা।
জি
এটার কালারগুলো আমরা দেখাবো। এটা খুব সুন্দর একটা কালার। দেন যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এইটা। ওয়াও, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? হিজাবি নন হিজাবি আপুরা খুবই পছন্দ করেন এই গাউনগুলো। আর এটার প্রাইসও অনেক রিজনেবল, ঠিক আছে ভাই?
জি,
এটারই মনে হয় একটা কালার আছে, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে ব্ল্যাকটারই আরেকটা কালার হবে এটা, পেঁয়াজ কালার। লম্বা হচ্ছে বাউন্ন, তাই না?
বাউন্ন পারপাস বডি থ্রি থেকে।
আর এটার প্রাইস, বডি হচ্ছে ফ্রি সাইজ, প্রাইস পড়বে কত ভাই এটা?
জি জি, মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। এই ব্ল্যাকটা যে কি পরিমাণ সুন্দর, এটা আসলে যতক্ষণ না ওপেন করবেন তখন বুঝতে পারবেন না।
হ্যাঁ,
এই যে ব্ল্যাকটা জাস্ট দেখেন কি সুন্দর না, ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর। তো ভাই এটার প্রাইস সেম
জি, মাত্র সাতশো নব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
হ্যাঁ,
নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে এইটা, খুব সুন্দর একটা পিচি টাইপের একটা কালার, পিচ কালারই বলতে পারেন। প্রাইস সেম সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই, সাতশো নব্বই। হ্যাঁ, জি,
কালার প্রিন্ট সবই সুন্দর। তারপরে এটা একটা কালার আছে, সেম সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা মাত্র। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা। এটাও কিন্তু খুবই সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট এবং নিচে হচ্ছে র্যাফেল করা হিউজ ঘের।
জি, সাতশো নব্বই টাকা।
দাম থাকছে মাত্র সাতশো নব্বই টাকা। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, সেম দাম সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই টাকা। হ্যাঁ,
আচ্ছা, আরো কালার হবে, আমরা এক এক করে দেখাই। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
জি, সাতশো নব্বই, নব্বই টাকা।
আচ্ছা, আর লাস্ট কালার যেটা রয়েছে এই কালারটা সেম প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা।
লাস্ট নব্বই টাকা। হ্যাঁ।
ওকে, সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে আশি ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।